কান্ডারি শেখ ফারুক সাহেব, তার হাত দিয়ে মোস্তাক আহমদ মন্ডল সাহেবকে বরণ করে নেওয়া হচ্ছে। প্রথমেই শেখ ফারুক সাহেবের হাত দিয়ে আমরা পুষ্পস্তবক প্রদান করছি। একটি অত্যন্ত সুন্দর পুষ্পস্তবক প্রদান করা হচ্ছে। একটা জোরে হাততালি হয়ে যাক একদম।
তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকেই যে মানুষটা মানুষের কাজে নিজেকে নিয়োজিত করেছেন, নিঃস্বার্থভাবে যিনি আজকে এই পার্টিটিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যে কোনো মানুষ যে কোনো বিপদে যে কোনো প্রয়োজনে তার কাছে গেছেন, তিনি কখনোই ফেরাননি। মানুষ হিসেবে সবার আগে এগিয়ে এসেছেন মোস্তাক ভাই। তাই তো মোস্তাক ভাইয়ের জন্য একবার জোরে হাততালি আমরা চাইছি আপনাদের কাছে।
আর এই হাততালির মধ্যে দিয়ে তাকে আমরা উত্তরীয় প্রদান করছি, একটি সুন্দর উত্তরীয়র মধ্যে দিয়ে তাকে বরণ করছি। এবারে তাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করা হচ্ছে আওয়ালসিদ্ধি চৌমাথা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করছেন হাসিম আলী সাহেব।
প্রত্যেকটা মানুষ যদি আজকে এইভাবে নিঃস্বার্থভাবে এগিয়ে আসতো মানুষের কল্যাণে, তাহলে আমাদের পৃথিবীতে কোনো অশান্তি থাকতো না, কোনো ভেদাভেদ থাকতো না। তাই তো বলবো সবাই এগিয়ে আসুন।
আর এখানেই শেষ নয়, এর পাশাপাশি আওয়ালসিদ্ধি চৌমাথা তৃণমূল কার্যালয়ের সকল কর্মীদের কাছে অনুরোধ করব, আমরা যখনই স্মারকটি প্রদান করব একটা জোরে হাততালি দিয়ে আমরা সবাই একসঙ্গে মোস্তাক ভাইয়ের জন্য স্লোগান দেব। মোস্তাক ভাই জিন্দাবাদ, মোস্তাক ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা স্তবক তুলে দিতে এই সুন্দর মুহূর্তটি মিডিয়ার মাধ্যমে ক্যামেরা বন্দী হচ্ছে এবং সম্প্রচারিত হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এর পাশাপাশি ব্যাচ পরিয়েও সম্বর্ধনা জানানো হচ্ছে নবীন মাইতি মহাশয়কে। আমরা আওয়ালসিদ্ধি চৌমাথা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সদস্যবৃন্দের পক্ষ থেকে তাকে ব্যাচ পরিয়ে উত্তরীয় প্রদান করে এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি। বাপিদা, একটা জোরে হাততালি নবীন মাইতি মহাশয়ের জন্য। এর পাশাপাশি স্মারক প্রদান করা হলো মাননীয় শ্রী নবীন মাইতি মহাশয়কে। অসংখ্য ধন্যবাদ। আমাদের নিচ্ছেন বোদাই গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা বেরা মহাশয়াকে। একটা জোরে হাততালি হয়ে যাক বোদাই গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা বেরা মহাশয়ার জন্য। মহাশয়, আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে পরপর চারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার, একটা জোরে হাততালি হয়ে যাক হাতেম আলী সাহেবের জন্য।
সাধনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি কবির খাঁ সাহেবকে।
এবার সদস্য জয়ন্তী দিকে একটু রিকোয়েস্ট, আমডাঙ্গা বিধানসভার সভাপতি, তাকে আমরা মঞ্চে পেয়ে গিয়েছি।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমডাঙ্গা অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি তাইজেল সাহেবকে, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সমর্থনা জ্ঞাপন করা হচ্ছে আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির অঞ্চল সভাপতি তাইজেল কাজী সাহেব, তাকে উত্তরীয় দিয়ে এবং ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। অরুণ বাবু, অরুণ ওরাং সাহেব, তিনি বরণ করে নিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সকল ব্যবসায়ী বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের সকল পথ চলতি মানুষদেরকে ধন্যবাদ জানাই, সকল যানবাহন চালক বন্ধুদেরকে, এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাই সর্বোপরি এরাও আমাদের ভবিষ্যতে এগিয়ে চলার কাণ্ডারি। রিমি তাজ, ছোট বোন আমাদের, সে এবারে ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করছেন রজিতা বিবি সাহেবাকে। সুন্দর মুহূর্ত আমাদের মধ্যে ধরা পড়ছে। আজকের এই অনুষ্ঠানে যে সকল মহতি রক্তদাতা রক্তদানে উৎসাহিত হয়ে আমাদের মধ্যে এগিয়ে এসেছেন, সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। একটা জোরে হাততালি হয়ে যায়।